মেসি এখন তিন দিনে রেকর্ড ভাঙে, অর্থাৎ রেকর্ড ভাঙা গোড়ার কাজেই যেন মেসি নেমেছে। একদিন এক রেকর্ড করে, পরের দিন আরেক রেকর্ড, এভাবে তিন দিন পর পরই সে নতুন রেকর্ডের মালিক হয়। ফিফা ক্লাব বিশ্বকাপে যেভাবে চেয়েছিলেন সেভাবে হয়নি, কিন্তু মেজর লিগ সকারে এরকম অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন লিওনেল মেসি। ক্লাব বিশ্বকাপের আগে এমএলএসে মন্ট্রিয়ল ও কলম্বাস ক্রুর বিপক্ষে দুটি গোল করেছিলেন মেসি। ক্লাব বিশ্বকাপের পরেও ছন্দটা ধরে রেখেছেন। মন্ট্রিয়লের বিপক্ষে ফিরতি লেগের পর নিউ ইংল্যান্ড রেভলিউশন এবং সর্বশেষ অ্যাজ ন্যাশভিলের বিপক্ষেও জোড়া গোল করেছেন ইন্টার মায়ামির প্রাণ ভোমরা। নিউ ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে এমএলএসে টানা চার ম্যাচে কমপক্ষে দুই গোল করার রেকর্ড করেছেন মেসি। আটত্রিশ বছর বয়সী আজ ন্যাশভিলের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেরই রেকর্ড ভেঙে সেটাকে টানা পাঁচ ম্যাচ জোড়া গোলে নিয়ে গেছেন, অর্থাৎ একটানা পাঁচ ম্যাচ তিনি জোড়া গোল করলেন। লিগের সর্বশেষ পাঁচ ম্যাচে দশ গোলের সঙ্গে চারটিতে সহায়তা করেছেন মেসি। ইন্টার মায়ামি জিতেছে এই পাঁচ ম্যাচেই। ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাবটি ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট তালিকায় পাঁচে উঠে এসেছে। বর্তমানে তাদের পয়েন্ট আটত্রিশ। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার পয়েন্ট তেতাল্লিশ হলেও মায়ামি তাদের চেয়ে তিন ম্যাচ কম খেলেছে। তাই গতবারের মতো এবারও সাপোর্টার শিল্ড জয়ের দৌড়ে তারা ভালোভাবে টিকে আছে। এই বয়সে মেসি যেভাবে খেলে যাচ্ছেন তাতে মুগ্ধ ইন্টার মায়ামির কোচ হাবিয়ের মাসেরানো। আর্জেন্টিনা ও বার্সেলোনা দলে একসময় সতত মাসেরানো মনে হচ্ছে মেসির এখন প্রতি তিন দিন পর পর রেকর্ড ভাঙছে। আজ ন্যাশভিলের বিপক্ষে দুই এক গোলে জয়ের পর কোচ বলছেন সে অবিশ্বাস্যভাবে নিজের কাজ করে চলেছে। প্রতি তিন দিন পর পর একটা করে সে রেকর্ড গড়ছে। সে এখন ভাঙা গড়ার কাজে ব্যস্ত। সে এই দলের পতাকা বাহক, আমাদের নেতা এবং আমরা কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দল সেটার মান সে ইতোমধ্যে প্রমাণ করেছে। ওর ক্যারিয়ারে এই পর্যায়ে অংশ হতে পারা আমার জন্য সত্যিই আশীর্বাদ, মাসেরানো উল্লেখ করেছে। মেসির জন্য টানা পাঁচ ম্যাচে জোড়া গোল করা অবশ্য নতুন কিছু নয়। এর আগে দুই হাজার বারো সালে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে লা লিগায় বার্সেলোনার হয়ে টানা ছয় ম্যাচে তিনি এই দুটি করে গোল করেছিলেন। সেই ছয় ম্যাচে বার্সা জিতেছিলেন এবং দুই হাজার বারো তেরো মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে পঞ্চাশ থেকে পঞ্চাশ ম্যাচে ষাটটি গোল করেছিলেন মেসি। তো প্রিয় ভাইয়া, মেসির বয়স এখন আটত্রিশ বছর। মেসির এই মুহূর্তে বয়স কিন্তু প্রিয় ভিউয়ার্স আটত্রিশ বছর, যে বয়সে তার অবসর নেওয়ার কথা, কিন্তু এই বয়সে সে কিন্তু এখনও যৌবন উপভোগ করছে এবং যুবকদের মতন কিন্তু সে গোল করে চলেছে। অর্থাৎ যৌবন বয়সে যেভাবে বার্সেলোনায় সে গোল করতো, ঠিক তেমনইভাবে যেন এই আটত্রিশ বছর বয়সে এসেও সে একই ছন্দ ধরে রাখতে সক্ষম হয়েছে, একই দক্ষতা ধরে রাখতে সক্ষম হয়েছে। দেখা যাক এই মেসি কোথায় যে থামে। এমন একটা জায়গায় যে হয়তো মেসি থামবে যেখান থেকে হয়তো কখনো তাকে টেনে হিঁচড়ে নামানোর মতন আর কেউ হয়তো এই পৃথিবীতে জন্মাবে না, তার উপরে হয়তো আর কখনো কেউ উঠতে পারবে না। এমন জায়গায় যেয়েই হয়তো এই মেসি থামবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.